হ্যালো বন্ধুরা, Kolkata job চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি ইন্ডিয়ান রেলওয়েতে প্রাইভেট কাজ, একটা মালগাড়ি স্কট গার্ডের কাজ, মালগাড়ি স্কট গার্ডের কাজ, যার লোকেশনটা হচ্ছে ছত্তিশগড়, বিশাখাপত্তনম, তিলডা, বেচালি, উড়িষ্যা, ভুবনেশ্বর, এই যে পাঁচ ছটা যে লোকেশন বন্ধুরা, এই লোকেশনের মধ্যে আপনার মালগাড়ি স্কট গার্ডের কাজ রয়েছে। কোম্পানি পেরোলের কাজ, প্রাইভেট কাজ, বেসরকারিকরণ কাজ। এই কাজটা কোনো রকমভাবেই কেউ যাতে সরকারি না ভাবে, সম্পূর্ণ বেসরকারিকরণ একটা কাজ, প্রাইভেট কাজ, মালগাড়ি স্কট গার্ডের কাজ। আপনার কাজটা হচ্ছে বন্ধুরা, মালগাড়িতে যেসব কয়লা যায় সেই কয়লাগুলোকে অথবা কয়লা ছাড়া অন্যান্য যে জিনিসপত্র যায় মালগাড়িতে, সেই মালগাড়িতে যে তিরপাল ঢাকা থাকে সেই তিরপালটাকে আপনাকে মেনটেন করতে হবে, সেই তিরপালটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যাতে কোথাও হাওয়াতে উঠছে, তাহলে সেই তিরপালটাকে আপনাকে ঠিক করতে হবে। দড়ি কোথাও খুলে গেছে, দড়িটাকে আপনাকে বেঁধে দিতে হবে। দেখা গেল যে এতটা হাওয়াতে উঠছে যে অর্ধেকটা ওপেন হয়ে গেছে তিরপাল, গাড়ি দাঁড় করিয়ে, মালগাড়িকে দাঁড় করিয়ে সেই তিরপালটাকে আপনাকে সম্পূর্ণভাবে ঠিক করতে হবে। মুদ্রা কথা হচ্ছে বন্ধুরা কি, আপনাকে এই যে তিরপাল রয়েছে এই তিরপালটা আপনাকে সম্পূর্ণভাবে দেখভাল করতে হবে, ঠিকঠাক পৌঁছানো স্টার্টিং পয়েন্ট থেকে, যেখান থেকে মাল লোডিং হচ্ছে, যেখান থেকে কয়লা লোডিং হচ্ছে, সেখান থেকে নিয়ে গন্তব্যস্থল পর্যন্ত আপনাকে তিরপালটাকে ঠিকঠাক করে পৌঁছে দিতে হবে। এটা হচ্ছে আপনার কাজ। আপনাকে এই কাজটা মালগাড়ির পিছনে বগিতে থেকে করতে হবে। দুজন থাকবে মালগাড়ির পিছনে, একজন পুরনো, একজন নতুন, একজন এক্সপিরিয়েন্স হোল্ডার থাকবে, একজন ফ্রেশার থাকবে। তো দুজন থাকবে, দুজনই হচ্ছে স্কোয়াড গার্ড। কাজটা সম্পূর্ণ বেসরকারিকরণ কাজ, প্রাইভেট একটা কাজ, মালগাড়ির পিছনে বগিতে থেকে কাজ করতে হবে। মুদ্রা কথা হচ্ছে বন্ধুরা, তিরপালটাকে মেনটেন করা হচ্ছে আপনার কাজ। কাজটার হেড অফিস হচ্ছে আসানসোল, জয়েনিং হয় আমাদের কলকাতা অফিস থেকে, এবং কাজটার যে স্থান যেখান থেকে আপনার কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার ছত্তিশগড় বেচালি, তিলডা, উড়িষ্যা, ভুবনেশ্বর, না হলে হচ্ছে বিশাখাপত্তনম। আপনাকে কোম্পানি কোথায় পোস্টিং করাবে, কোথায় আপনার কাজ দেবে, সেটা হচ্ছে কোম্পানির নিজস্ব ম্যাটার। আপনি ডিসাইড করার কেউ না যে আমি এখানে করব। কোম্পানি আপনাকে যেখানে কাজটা দেবে সেখানে আপনাকে কাজটা করতে হবে। এই কাজটার বেতন হচ্ছে বন্ধুরা আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকা হচ্ছে বেতন, তিরিশ দিনের বেতন। আপনি যেদিনকে কাজ করবেন না সেদিনের পয়সাটা আপনি পাবেন না। যখন আপনি রুমে থাকবেন সম্পূর্ণভাবে খাওয়া থাকাটা ফ্রি, কোম্পানি আপনাকে সম্পূর্ণভাবে খাওয়া থাকা আপনাকে ফ্রিতে দেবে। যখন আপনি মালগাড়িতে যাবেন ডিউটিতে, তখন আপনাকে রুট হিসাবে, যেমন ধরুন আপনি দুদিনের রুটে যাচ্ছেন, তাহলে দুদিনের জন্য কোম্পানি আপনাকে চারশো থেকে পাঁচশো টাকা দেবে। যেই টাকাটা আপনার স্যালারির টাইমে আপনাকে কোম্পানির স্যালারি থেকে কেটে নেবে টাকাটা। দেখা গেল আপনি যাচ্ছেন ছ দিনের ডিস্টেন্সে, ছ দিন কি সাত দিনের, তাহলে কোম্পানি আপনাকে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা দেবে, যেই টাকাটা স্যালারি থেকে কেটে নেওয়া হবে। তো গাইজ, ঘটনা হচ্ছে যেটা, যে আপনি যখন মালগাড়িতে ডিউটিতে যাচ্ছেন তখন আপনার স্যালারি থেকে টাকা কাটছে, যে টাকাটা আপনি অ্যাডভান্স নিচ্ছেন খরচের জন্য, খাওয়ার জন্য। আর যদি রুমে যখন থাকবেন তখন খাওয়াটা সম্পূর্ণভাবে ফ্রি। তো বন্ধুরা, এই হচ্ছে কাজ। এই কাজটার জন্য মিনিমাম বয়স হতে হবে কুড়ি বছর।
আর ম্যাক্সিমাম বয়স হতে হবে পঁয়তাল্লিশের মধ্যে। কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে কোনো পুরুষ এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারে। এবং এই কাজটা একদিনে জয়েনিং, সাথে সাথে জয়েনিং, সঙ্গে সঙ্গে জয়েনিং। আপনি এই কাজটার জন্য জামা কাপড় গুছিয়ে নিয়ে একদম ডাইরেক্ট চলে আসতে পারেন। কাজটার জন্য বন্ধুরা আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, বায়োডাটার ফটো দু কপি করে আপনাকে সবকটা জেরক্স করে নিয়ে আসতে হবে। এবং কোয়ালিফিকেশান, পড়াশোনা কোনো এখানে ম্যাটার করে না বন্ধুরা, পড়াশোনা থাক না থাক কোনো সমস্যা কিচ্ছু নেই, স্পটে জয়েনিং হয়। বাকি আমাদের কি কি শর্তাবলী রয়েছে, কী কী শর্তাবলী প্রযোজ্য রয়েছে সেগুলোর জন্য বন্ধুরা আমাদের যে যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে গিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কী কী এখানে জয়েনিংয়ে কী টার্মস কন্ডিশন প্রসেস রয়েছে সেগুলোর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you so much for this video.